বাবু কি করছিস?
কাজ করছি, দেখছো না?
বাবু বলছি যে
তখন থেকে কি এত বাবু বাবু করছো? যা বলার চটপট বলে ফেলো।
না, আসলে
ধুর বাবা, না আসলে উ অ্যাঁ কি সব বলছো? যা বলার তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
আমার চশমাটা পাল্টাতে হবে, ভালো করে দেখতে পাচ্ছি না, ঠিক করে দে না বাবা।
বাবা, তুমি তো জানো সংসারে কত খরচ, যখন তখন এটা ওটা বললে তো আমি করতে পারবো না। অপেক্ষা করো, এক কাজ করো, তুমি এখন যাও, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি। আজ এই কাল ওই, এটা ওটা, বায়না শেষ নেই।
বাবু কোনো চিন্তা ভাবনা করলি?
কি ব্যাপারে বলো তো?
ও ওই যে আমার চশমাটা।
ওহ মাই গড, আবার সে এক কথা।
বাবা খুবই অসুবিধা হচ্ছে রে চোখে, ভালোভাবে দেখতে পাচ্ছি না।
আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ বাবা তোকে দেখতে পাচ্ছি, কিন্তু কোনো লেখা।
ব্যাস থাক, আমাকে দেখতে পাচ্ছ এটাই অনেক, এত লেখা দেখে লাভ নেই।
দে না বাবা ঠিক করে চশমাটা।
উফ, এই নাও টাকা, নিচে গিয়ে ডাক্তার দেখে ঠিক করে নিও। আরে আরে, কি করছো তুমি?
কি করি দেখোই না। এই নাও বাবা,
এ কি, তুমি তুমি এতগুলো টাকা বাবাকে দিচ্ছ কেন?
এই নিন বাবা, টাকাটা রাখুন। আপনার যা যা মনে হয় আপনি তাই করবেন। আপনি চশমাটা ঠিক করবেন, আপনি বন্ধুদের সাথে আড্ডা মারবেন, আপনি জামা কাপড় কিনবেন, আপনার যা যা মনে হয় আপনি তাই করবেন।
এসব তুমি কি বলছো? এতগুলো টাকা নিয়ে বাবা এই বাজে খরচ করবে?
বাজে খরচ? বারে বাহ, দারুণ! তুমি যখন ছোটবেলায় বাজে খরচ করেছো, নানা রকম জিনিস বাবার কাছে আবদার করেছো, তোমার বন্ধুদেরকে খাইয়েছো, তোমার পছন্দ মতো জিনিস কিনেছো, তখন বাবারও তো ইচ্ছে হয় নাকি? কেমন ছেলে তুমি! এই তোমার মতো সন্তানদের জন্যই কি বাবারা সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে ছেলেকে প্রতিষ্ঠিত করে?
দেখো, তা নয়, আসলে
থাক, আর বলতে হবে না। আসলে কি, হ্যাঁ, যত সমস্যা আসুক না কেন বাবা মাদের ভালো রাখা আমাদের কর্তব্য। এই তোমার মতো সন্তানদের জন্য সমস্ত সন্তানদের বদনাম হয়।
বাবাকে এতগুলো টাকা দিলে বাবার তো বয়স হয়েছে, কোথাও হারিয়ে ফেলবে।
উনি তোমার বাবা, উনি তোমায় জন্ম দিয়েছেন। এইসব অজুহাত না দিয়ে মাঝে মধ্যে বাবার হাতে টাকা দিয়ে তো বলতে পারো যে যেখানে মন চায় সেখানে ঘুরে এসো, যা মন চায় তাই তুমি খেও। বলো, বাবা মাদের বয়স হলে বেশিরভাগ সন্তানই অবহেলা করে। আপনার যা প্রয়োজন আজ থেকে আপনি সব সব আপনার ছেলেকে বলবেন, এটা আপনার অধিকার। আর না হলে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে সব দেব।
মারে, তোর সংসার সুখের হোক। তোর মতো বৌমারা যদি প্রত্যেক ঘরে ঘরে থাকতো, তাহলে আমাদের মতো বৃদ্ধ মা বাবাদের কোনো কষ্ট থাকতো না।
বাবা মার বয়স হলে তাদেরকে অবহেলা না করে তাদেরকে বাচ্চা মনে করে সেইভাবে যত্ন করুন, তাদের সমস্ত চাওয়া পাওয়া মেটান। কারণ বাবা মা আমাদের সব থেকে মূল্যবান সম্পদ, তাদেরকে আগলে রাখুন।